পরের বছর এই কাড়ায় সমতুল্য কাড়া, মানে ইয়ার সমতুল্য কাড়া, হ্যাঁ, একান্ন হাজার টাকায় থাকবে করে।
হ্যাঁ, এই বছর সমতুল্য কাড়া, হ্যাঁ। তো নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন চান্দড়া গ্রাম আজকে কিন্তু সেই স্বপন মাহাতো আঁকড়া ওনার কাড়া জোড়া ছিল, তো ওইখানে ফলাফলে কিন্তু স্বপনবাবু জয়ী হয়েছে। তো আসরের মধ্যে দেখা দেখতে হবে না আপনার লড়াইটা শিবপুরের ইউটিউব চ্যানেল সম্পূর্ণ লড়াইটি বাধার ভেঙে কিন্তু পার হয়েছে। সেখানে একটু লড়াই কিন্তু মানে আপনার দেখতে পাবেন না, তাও তো মানুষেরা কিন্তু ভিড় ভাড় করে নিয়েছিল। তো স্বপনবাবুর এখন এই মুহূর্তটা কিরকম লাগছে এবং এর পরবর্তীকালে কিরকম উনি স্টেপ নিতে চলেছেন, পদক্ষেপ নিতে চলেছেন কাড়ার উপরে, তো সমস্ত আমি আপনাদের কাছে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। তো চলুন সরাসরি সেই সুনামধন্য কাড়ার রসিকের কাছে সাক্ষাৎ পর্বটা আমি শুরু করছি। তো বলছি নমস্কার, বলুন এখন কেমন লাগছে?
নমস্কার। এখন মোটামুটি দেখুন, কাড়ার রসিকের যেটা অনুভূতি হয়, আমার কোনো বাড়তি হয় না।
হ্যাঁ ঠিক ঠিক,
তারা মানুষ মানে তারা যারা রাখিয়েছে তাদের যেটা অনুভূতি হলো, আমার একটু দুঃখ লাগছিল গায়ে, কারণ আমার এইভাবে লড়া নাই না, আমার ওই তখন একটু দুঃখ লাগছিল কারার সামনে থেকে আমি দূরে সরে যাই, যে সারা বছর আমি যেহেতু কাঞ্চন ভাই মানে বাইরে খাটতে যাই হলো, তার জন্য আমি কাড়াটা লালন পালন হয়তো একা করেছিলি গোটা গ্রীষ্মকালটা, হ্যাঁ গোটা গ্রীষ্মকালটা একা।
হুম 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 এই ভালো ছিল না? হুম হ্যাঁ ওটা বিশ্বকাপ। হুম
আবার যখন গায়ে পরাজয় স্বীকার করে আমি একা হাতে ডাং তুলে নিয়েছি।
হ্যাঁ
ওদেরকে বলেছি যদি আমি কাড়াটা বানাতে পারি তাহলে আমি লাগাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তো তোমাদের ইউটিউবের মাধ্যমে বলেছি, যদি কোনো ব্যক্তি ভাবে যে গ্রামে হারি কাড়া জোর দিব না, তাহলে আমি কারো আসরে বড় দিতাম, বড় দিয়ে করে সেদিনই নিয়েছি কাড়াটা, যে কাড়াটা লাগবে কি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হুম বল। হুম আরেকবার আপনি তো বলেছিলেন রসিক হিসাবে আমার একটা কর্তব্য আছে মালিক হিসাবে, সেই কর্তব্যটা আপনি আরেকবার বাইরে দেখবেন।
হ্যাঁ, মালিক হিসাবে কর্তব্য আছে। উহাকে যথাসাধ্য আমি লালন পালন করেছিলি, কাড়াটা তার আমার আজকে যোগ্য জবাব দিয়েছে, যেমন লালন পালন করেছিলি।
হ্যাঁ ঠিক ঠিক,
পরের বছর এই কাড়ায় সমতুল্য কাড়া, মানে ইয়ার সমতুল্য কাড়া, হ্যাঁ, একান্ন হাজার টাকায় থাকবে করে একদম।
হ্যাঁ এই বছর সমতুল্য কাড়া, হ্যাঁ একান্ন হাজার টাকা দেখবে মানে একদম কি।
হ্যাঁ
তো এসব দর্শক কিরকম লড়াই দেখেন এখন দু চার কথা?
দর্শক, ওটা আমি কি বলবো, মানে দেখুন ধরাপটের মধ্যে আমিও ঢুকে গেছিলি।
হ্যাঁ
দেখুন একটা জিনিস কি আছে, পাবলিককেও বাঁচতে হয়েছে, আমাকেও বাঁচতে হয়েছে।
হুম
তারা একবার মাঠে যখন পড়াপড়ি হয়েছিল তখন অবশ্য দেখতে পাইছিলি, দিয়ে যখন এই বাজারটা ভাঙিয়ে যখন পড়ে গেল বিপক্ষ মানে কমিটির কাড়াটা, চন্দ্রমেলা কমিটির কাড়াটা, তিনিও আমাদের সামনাসামনি মানুষ বটে, তার তারকেও আমি শ্রদ্ধা করি।
হ্যাঁ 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 হ্যাঁ
হয়তো আমরা যদি দুটো বান্দোয়ান থানা বড় থানা না আনতাম তাহলে পাবলিক লড়াই দিতে পারতো না।
ঠিক ঠিক। তার তো ব্যাপারটা যে আসলে তো একবার পাল্টি দুবার কেন পাল্টি হয়েছে, দুবার পাল্টি আর বাতাটা এখানেও পাল্টি হয়েছে, কিন্তু তার মধ্যেও খেলাটা ছাড়ে নাই, তার মধ্যে খেলাটা ছাড়ে নাই।
হ্যাঁ না, ছাড়ে না, ছাড়ে
বাহারে কতক্ষণ পর্যন্ত লড়াই হয়েছে? দু পাঁচ মিনিট ছিল কি
মোটামুটি মিনিট দু তিন দু মিনিট দু তিন মিনিট হইতো।
বাহারটায়, তার মধ্যে ফলাফল হয়ে গেছে কি?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার চটটা কিরকম আছে?
চোর দেখুন, কারা লড়াইতে মানে দুটো কারা যেমন জলদ লাগিয়েছে হলো, জলদ বলতে ইয়ারও চোখ ভাঙা গেলে পাইছে দেখছি, আর ওয়ারটা আমি মাঠটা তো দেখতে যাই না হলো।
ঠিক ঠিক, হুম হুম ঠিক ঠিক ঠিক। হ্যাঁ তো ব্যাপারটা যে কালা লড়াই তাহলে এখন আমরা কোথায় দেখতে পাবো?
কারাটা পরের বছর গ্রামেই হবে।
আজ যে শুভবাবু আপনাকে জ্বরটা জোড়ার ব্যাপার দু চার কথা বলুন শুভবাবু।
দেখুন, আমাকে আমরা যখন দু হাজার সালে গঠিত হয় তখন একই কাঁধ কাঁধ রেখে আজকে যত শ্রদ্ধা আমার দাদু মশাই ভাদুরী বাবু থেকে শুরু করে সবাই, আমরা দু হাজার ষোলো সাল থেকে এটা প্রয়াস চালাচ্ছিল এই সাহেববান্ধের আড় থেকে যে কাড়া লড়াইটা যাতে বাঁচিয়ে থাকে।
হুম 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 হুম
আর আমি আজ পর্যন্ত যার সাথেই কাড়া লাগাই, দেখুন মানুষের মানুষের সম্পর্কটা ঠিক রাখতে হবে, কারা জয় পরাজয় থাকবে কি কারো উপর বিদ্রুপ করবেন নাই, হলো আমি এটাই জানি।
হুম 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 ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করে নয়, কারণ এখন মজিরা তো দিতে হবে, কার সঙ্গে অনেক খেলা ছিল নিও। তো আজকে ভিডিও পর্যন্ত চলুন এবার কারা টিমে আমরা সামনে দেখুন এখন কিরকম রয়েছে। নমস্কার।